পশ্চিম মেদিনীপুরের কেশিয়াড়ি ব্লকে সাঁতরাপুর গ্রামে অবস্থিত সন্তেশ্বর জিউ শিবালয়ে শ্রাবণ মাসের শেষ দিনে রবিবার আয়োজিত হল বার্ষিক জল ঢালা উৎসব। দীর্ঘদিনের ঐতিহ্য মেনে এদিন সাঁতরাপুরের আটটি পাড়ার ভক্তরা মিলিতভাবে এই উৎসবে অংশ নেন। মন্দির কমিটির উদ্যোগে ভোর থেকে প্রায় দু থেকে আড়াই হাজার পুণ্যার্থী ভসরা সুবর্ণরেখা নদীতে পৌঁছান বাসে করে। সেখানে পুণ্যার্থীরা শুদ্ধিকরণের পর নদী থেকে জল সংগ্রহ করেন। এরপর প্রায় তিরিশ কিলোমিটার পথ হেঁটে তারা সাঁতরাপুর গ্রামে ফিরে এসে সন্তেশ্বর জিউ শিবালয়ে শিবমূর্তির মাথায় জল ঢালেন। মন্দির কমিটির সভাপতি দীপঙ্কর দলাই এবং সম্পাদক শিবপ্রসাদ বাইন জানান, প্রতি বছর শ্রাবণ মাসের শেষ দিনে এই উৎসবের আয়োজন করা হয় এবং দূর দূরান্ত থেকে বহু ভক্ত এতে অংশগ্রহণ করেন। শিব ভক্তদের বিশ্বাস, এই জল ঢালার উৎসবে অংশ নিলে পুণ্য লাভ হয় এবং পারিবারিক শান্তি প্রতিষ্ঠিত হয়। এবারে জলঢালার উৎসবে বিশেষ আকর্ষণ ছিল শিব ঠাকুরের মূর্তিকে স্থাপন করে তার নিচে বাঁধা দশটি কলসি, যার মধ্য দিয়ে ধারাবাহিকভাবে জল ঢালার ব্যবস্থা করা হয়। শিবমূর্তির মাথায় জল ঢালা শেষে ভক্তদের জন্য বসে খিচুড়ি প্রসাদ সেবনের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্দির কমিটির সভাপতি দীপঙ্কর দলাই, সম্পাদক শিবপ্রসাদ বাইন, জয়দেব দাস সহ গ্রামবাসীরা। দিনভর ভক্তিময় পরিবেশে ভাসল সাঁতরাপুর গ্রাম।
আমরা সাঁতরাপুর সন্তেশ্বর জিউর প্রায় দুশো বছর পুরনো আমাদের এইখানে জল ঢালার অনুষ্ঠান চলছে দুশো বছর ধরে। এবার হচ্ছে আমরা প্রতি বছরের ন্যায় এই একত্রিশে শ্রাবণ আমরা আমাদের এই বাবা সন্তেশ্বর জিউর মন্দিরে জল ঢেলে থাকি। প্রায় দেড় থেকে দু হাজার লোকের সমাগম হয়। আমরা এই মন্দিরের পক্ষ থেকে আমরা নিজেদের দায়িত্ব করে গাড়িতে করে ভসরা নিয়ে যাই। ভসরা থেকে আবার আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা মন্দিরে জল ঢালার ব্যবস্থা করে দিই এবং রাস্তাতে আমাদের সবসময় গাড়ি থাকে, সুবিধা অসুবিধা আমাদের দেখভালের জন্য ডাক্তারও থাকে, সব কিছু থাকে আমাদের।
সাঁতরাপুর গ্রামের পক্ষ থেকে কি এই কর্মসূচি?
হ্যাঁ, এটা সাঁতরাপুর গ্রামের পক্ষ। এবার সাঁতরাপুরের ভেতরে তো পাড়া থাকে, আমরা আটটি পাড়া নিয়ে এই হচ্ছে কর্মসূচিটা আমরা করি সাঁতরাপুরে।
আমাদের ওই প্রতি বছরটাই এবছর ওই বাবা জিউর মাথায় জল ঢালার কর্মসূচি চলছে।
কিভাবে আয়োজন?
আয়োজন আমাদের মন্দিরের কমিটির পক্ষ থেকে প্রতি বছর সেখানে পুরো সাঁতরাপুরবাসীর সহযোগিতায় আমরা প্রতি বছর এই দিনটি উদযাপন করি।
কত ভক্তের সমাগম আছে?
আড়াই তিন হাজার ভক্তের সমাগম হয় প্রতি বছর। এবছর প্রতি বছরের তুলনায় আরো ভক্তের সংখ্যা বেড়ে উঠছে। আমরা সুবর্ণরেখা নদী থেকে জল তুলে সাঁতরাপুর পর্যন্ত প্রায় বাইশ পঁচিশ কিলোমিটার পায়ে হেঁটে এসেছি।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি rail, bank, police, P S C, school service কমিশনের গ্রুপ সি ও D, G D constable, S S C, C G L, C H S L, M T S এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও A N M, G N M, B S C nursing, primary TET, C TET, S L S T, P T এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন? আজই আসুন অথবা যোগাযোগ করুন eight double one six four one five three two nine অথবা seven five zero one four one five three two nine এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার।